গুড মর্নিং ফ্রেন্ডস, সবাই কেমন আছো? সবাইকে জানাই সুপ্রভাত, গুড মর্নিং। আর সকালটা তোমাদের সুন্দর কাটুক, শুভ হোক। আর সকাল-সকাল আমি মর্নিং ওয়াক করতে চলে এসেছি প্রত্যেক দিনেরই মতো। আজকে পার্কটা তোমাদের ভালো করে ঘুরিয়ে দেখিয়ে দেবো। এই যে আমার কর্তামশাই আমার সামনে হেঁটে হেঁটে যাচ্ছে, আর আমি যখন হাঁটছিলাম পার্কে মর্নিং ওয়াক করছিলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব না, সেটা হতে পারে না। আর পার্কটা জানো তো কত বড়, মিনিমাম এক 20 বিঘে জমিন দিয়ে একটা পার্ক। চলো পুরো পার্কটা তোমাদের আমি উপভোগ করাই। আমি যেরকম উপভোগ করছি, সকাল-সকাল প্রাকৃতিকের হাওয়ার মধ্যে আমি ভেসে যাচ্ছি, তোমাদেরও আমি ভাসিয়ে নিয়ে চলে যাব আমার সঙ্গে। কারণ তোমরা আমার পরিবার, তোমাদের যদি সঙ্গে করে না নিয়ে যাই তাহলে কিন্তু আজকের মর্নিং ওয়াকটা আর ভালো হবে না। এদিকে দেখো কী কাণ্ড, আমার কর্তামশাই তো ছুটতে শুরু করেছে। আরে বাবা থাম থাম, এত তাড়াতাড়ি কি এই মোটা শরীরটা কমবে গো? হাতির মতো চেহারাটা কমাতে গেলে টাইম লাগবে, এত দৌড়ালে হবে না। আর এদিকে দেখো ডাস্টবিন বাবাজি কেমন বসে আছে, ক্যাঙ্গারুটা। তারপরে তোমাদের আমি পার্কের মাঝখানে রাস্তাতে ঢুকে গেলাম, কারণ কর্তামশাই যেভাবে দৌড়ানো শুরু করেছে ওর সঙ্গে তো আমি পেরে উঠবো না, তাই আমি অর্ধেকটা রাস্তায় বেঁকে গেলাম। কারণ কর্তামশাইয়ের ওই পার থেকে ঘুরে আসতে আসতে আমি এদিক দিয়ে আগে পৌঁছে যাব। আমার কতটা বুদ্ধি বলো তো। আর এদিকে দেখো গাছগুলো কি সুন্দরভাবে দাঁড়িয়ে আছে। আর তোমাদের বলে দিই, পার্কে না ঘাস হয়ে গেছে, এখনও ঘাসগুলো কাটেনি, কিছুদিন আগে কেটে দিয়েছিল মেশিন দিয়ে, তাও বড় বড় ঘাস হয়ে গেছে। এখানে দেখো তো পাখিগুলোকে একটু উড়িয়ে দেওয়ার চেষ্টা করো তো, আমি তোমাদের নিয়ে যাচ্ছি, একটু ফু দিয়ে হাট হাট করে একটু উড়িয়ে দাও না গো, আমি তো পারছি না। আরে বাবা না না, ওগুলো উঠবে না, ওগুলো তো তৈরি করা। হ্যাঁ আমি জানি তোমরা বুঝতে পেরেছো ওগুলো তৈরি করা, তবু তোমাদের সঙ্গে একটু মজা করে নিলাম। আচ্ছা বলো তো পার্কটা কত সুন্দর লাগছে। আর তোমাদের বলে দিই, যেহেতু শীতকাল পেরিয়ে গেছে, গরম পড়ে গেছে, তাই পার্কে না আর সেরকমভাবে ফুল গাছ ছিল না। তোমাদের যেই যেই ফুল গাছ ছিল আমি সেইগুলোকে একটু তুলে ধরার চেষ্টা করছি। শীতকালে যখন পার্কে গেছিলাম তখন গোলাপ কত রকমের ফুল দিয়ে পুরো পার্কটা সাজানো ছিল। আর সবথেকে বড় কথা, তোমরা কিন্তু আমাকে বলতে ভুলো না এই ফুল গাছটা কী গাছ। আচ্ছা বলবে তো সবাই এই ফুল গাছটা কী ফুল গো? তোমরা যদি জানো তাহলে কমেন্ট করে অবশ্যই বলবে। তোমাদের কমেন্টের অপেক্ষায় তো আমি থাকি, শুধুমাত্র তোমাদের জন্যই তো ভিডিওটা বানাই। তোমরা যদি না মানে কমেন্ট করো তাহলে কি করে ভালো লাগে বলো তো? আর তোমাদের সবাইকে জানাই সাদা গোলাপ দিয়ে শুভেচ্ছা। সাদা গোলাপগুলো একসঙ্গে অনেকগুলো ফুটেছে, আর সেটাও তোমাদের কাছে দেখিয়ে দিলাম। আর পাখি মহারাজগুলোকে দেখো কি সুন্দরভাবে একে অপরের দিকে তাকিয়ে বসে আছে। আর আমি এখানে গাছটা খুব সুন্দর দেখো, গাছটায় হাত দিয়ে একটু ঘুরু ঘুরু করে নিলাম, নিজেকে প্রাকৃতিকের বুকে মেলে দিলাম। আর সেই দৃশ্যটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। প্রাকৃতিকের হাওয়ার মতো কোনো হাওয়া হবে না, তুমি যতই এসি চালাও না কেন আর যত পাখার ফ্যান চালাও না কেন।
আমার মনে হয় প্রাকৃতিক হাওয়ার কাছে সব কিছুই ফেল। কী বলো বন্ধুরা, আমি একদম ঠিক কথা বলছি তো? আর এদিকে দেখো, আমার যেন মনে হচ্ছিল এত ক্লান্তির পরে একটু ঘুমিয়ে পড়ি, কারণ সকালে এত সকালে উঠে ছেলেকে রেডি করে টিউশন দেওয়ার পরে আমি মর্নিং ওয়ার্কে এসেছিলাম। আর রোজ দিন মর্নিং ওয়ার্কে কোথায় কোথায় যাই সেটা কিন্তু তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তারপরে দেখো, মোবাইলটা গাছের মধ্যে রেখে আমি একটু এক্সারসাইজ করতে শুরু করে দিয়েছি। সঙ্গে আমার গোপু সোনাও চলে এসেছে। গোপু সোনা মানে আমার কর্তামশাই। দুজনে মিলে একটু মর্নিং ওয়াক করতে স্টার্ট করে দিলাম। ওইদিকে গপু করছে আর এদিকে আমি করছি। আমি একটু ঠ্যাংটা তুলে চেষ্টা করছিলাম আমার ভুঁড়িটা কমানোর জন্য। আরে বাবা, এটা কি আর একদিনে কমার জিনিস? কারণ এটাকে তো তিল তিল করে আমিই বড় করেছি। তখন আর শরীরের দিকে কি আর খেয়াল দিয়েছি? তখন শুধু খাই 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 খাই। হ্যাঁ, তোমাদের বলে দিই, আমার যখন বেবি পেটে ছিল তখন আমার ওয়েট ছিল 85 কিলো। তার মানে ভাবো, 85 কিলো থেকে আমি এসেছি 60 কিলোতে, অনেকটাই তো কমিয়ে ফেলেছি। আর একটু চেষ্টা করলে ঠিক কমিয়ে ফেলবো। তোমরা আমাদের একটু সাপোর্ট করো তো। এদিকে গোপু সোনা দেখো একটু ড্যান্স দেখিয়ে দিল। তারপরে দুজনে একটু মুচকি হেসে স্মাইল দিয়ে পার্ক থেকে হাঁটতে হাঁটতে বাড়ির দিকে রওনা হয়ে গেলাম। আচ্ছা তোমরা বলো, আমাদের দেবাদেবীকে মানিয়েছে তো ভালো? দুজনের চেহারাটা কিন্তু একবারে হাতির মতো। আমি তো নিজেকে নিজে হাতি বললাম, ও হচ্ছে বড় হাতি, আমি হচ্ছে ছোট হাতি। তোমরা কি বলো? দেখো দুজনে গল্প করতে করতে পার্ক থেকে সোজা বেরিয়ে পড়লাম রাস্তাতে। রাস্তাতে বেরিয়ে তোমাদের একটু রাস্তাটা শেয়ার করে দিলাম। আর যদি ভিডিওটা ভালো লাগে তোমরাও কিন্তু সবার কাছে একটু শেয়ার করে দাও প্লিজ। তোমাদের এই ভালোবাসা যেন আমার প্রতি থাকে, আর তোমাদের আশীর্বাদ, তোমাদের ভালোবাসা আমার খুবই প্রয়োজন। তোমরা ছাড়া আমি তো কিছুই না। গল্প করতে করতে অনেকটা রাস্তা কিন্তু আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম। হ্যাঁ, তোমাদের তো বলতে ভুলে গেছি, নিশ্চয়ই অনেকের মনে প্রশ্ন আমি কোথায় কোন পার্কে গেছিলাম। আমি গেছিলাম নিউ টাউন শিশু পার্ক। আর তোমরা যদি কেউ আমার সঙ্গে দেখা করতে চাও তাহলে কি করে দেখা করবে সেটাও বলে দিচ্ছি। আমি থাকি বিশ্ব বাংলা গেট, নিউ টাউনে যে হোটেলটা আকাশের উপরে ঝুলছে তার পাশেই আমি থাকি। ভাই, আজকের মতো ব্লগটা এই পর্যন্ত।